এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমত লক্ষীর ভান্ডার প্রকল্পের পরবর্তী মাসের অর্থাৎ জুন মাসের টাকাটি আপনাদের অ্যাকাউন্টে কবে ক্রেডিট করা হবে। এছাড়াও যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদন করেছিলেন দু হাজার পঁচিশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে, যেখানে আপনারা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত স্ট্যাটাস চেক করতে পেরেছিলেন, সেই আপডেট অনুযায়ী আপনাদের নতুন আবেদনের টাকা কবে থেকে ছাড়া হবে, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা দু হাজার পঁচিশে আবেদন করেছেন তারা কবে থেকে তাদের অ্যাকাউন্টে টাকা পাবেন সেই সংক্রান্ত যে আপডেট উঠে এসেছে সেটি শেয়ার করব। এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনাদের টাকা এক গুণ নয়, দুই গুণ নয়, পাঁচ গুণ বাড়তে চলেছে, এমনই একটি আপডেট উঠে এসেছে। এই আপডেটটি কতটুকু সত্য সেই নিয়ে আলোচনা করব আজকের প্রকল্পে। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে এসে আপনার স্ট্যাটাস চেক করার জন্য এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে আপনার অ্যাপ্লিকেশান ফোন নাম্বার, এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, এই চারটি অপশান যে কোনো একটি দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটিকে চেক করে নিতে পারবেন। তো আমরাও এখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে স্ট্যাটাসটি চেক করে নিচ্ছি। স্ট্যাটাস চেক করার পরই আমরা এখানে পেমেন্টের স্ট্যাটাসের অপশানে চলে এসেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এপ্রিল এ মে মাসের দুটো পেমেন্ট এই উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু সাকসেস দেখাচ্ছে, অর্থাৎ এই উপভোক্তা কিন্তু মে মাসের টাকাটি ভালোভাবেই পেয়ে গেছে। এবার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ জুন মাসের টাকা কিন্তু বর্তমানে এখানে কোনো আপডেট নেই। অতএব আপনাদের জুন মাসের যে টাকাটি, সেই টাকাটি জুন মাসের দুই তারিখে এখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। আবারও বলছি, জুন মাসের দুই তারিখের মধ্যে আপনারা এখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখতে পাবেন। আপনারা নিজের নিজের ফোনের স্ট্যাটাস চেক করে দেখে নেবেন, আপনার নিজের ফোন নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড কিংবা আধার নাম্বার দিয়ে এখানে দেখতে পাবেন জুন মাস চলে এসেছে, এখানে জুন বলে লেখাটি চলে এসেছে এই জায়গাটাতে, এবং এখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটিতেও আপনারা এখানে দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে জুন মাসের দুই তারিখে, ঠিক আছে। এবং জুন মাসের পরবর্তী তিন দিন পরে অর্থাৎ জুন মাসের পাঁচ তারিখ থেকে আপনারা আপনাদের পরবর্তী কিস্তির টাকা পাবেন এবং পাঁচ তারিখেই বেশিরভাগ জেলার অর্থাৎ বেশিরভাগ জেলার মধ্যে মোটামুটি নাইনটি পার্সেন্ট জেলার বা উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছে যাবে, কারণ তার পরবর্তী ক্ষেত্রে দুদিন ছুটি পড়ে যাবে। তাই জুন মাসের মধ্যেই রাজ্য সরকার চাইবে জুন মাসের পাঁচ তারিখেই আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার। তবে যারা নতুন আবেদন করেছিলেন, নতুন যে সকল উপভোক্তা রয়েছেন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদের অ্যাকাউন্টের টাকা জুন মাসে আসবে না, তেমনই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। কারণ রাজ্য সরকারের শুধুমাত্র আপনারা আবেদন করলেই হয় না এবং সেখানে অ্যাক্টিভ স্ট্যাটাস শো করলেই হয় না, সেখানে ফান্ড অ্যালটমেন্টের ব্যাপার থাকে। যতক্ষণ না কোটা অ্যালটমেন্ট দিচ্ছে রাজ্য সরকার ততক্ষণ আপনারা টাকা পাবেন না। তাই আপনাদের জন্য আরও কিছু মাস অপেক্ষা করতে হতে পারে, এমনই আপডেট সূত্র মারফত পাওয়া যাচ্ছে। এছাড়াও রাজ্যের মহিলারা পরবর্তী অর্থাৎ জুন মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের পাঁচ গুণ টাকা পেতে চলেছে, এমনই একটি খবর উঠে এসেছে, যা দেখুন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। জুন মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঁচ গুণ পাবেন মহিলারা, অ্যাকাউন্টে ঢুকবে পাঁচ হাজার টাকা। এই খবরটি একটি উঠে এসেছে। মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে পাঁচ হাজার টাকা। জুন মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পাঁচ গুণের বেশি টাকা পাবেন রাজ্যের মহিলারা। দুর্দান্ত সুযোগ সামনে, দেখুন কীভাবে এই টাকা পাওয়া যাবেন। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা দেওয়া পেতেন বাংলার মহিলারা, পরবর্তী ক্ষেত্রে এই টাকা বেড়ে যায় এবং ইতিমধ্যেই বর্ধিত ভাতা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। আগে যেখানে রাজ্যের সাধারণ মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন, সেখানে এখন এক হাজার টাকা করে পান এবং অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে জায়গায় এখন বারোশো টাকা করে পেয়ে থাকে। দু হাজার চব্বিশ সালের লোকসভা যে ইলেকশন, সেই লোকসভা ইলেকশনকে কেন্দ্র করে বা সেই নির্বাচনকে সামনে রেখেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাইরে ছিল বর্তমান সরকার। বহু জায়গায় এই প্রকল্প বলতে শোনা গেছে রাজ্য সরকারের শাসক দলের নেতা নেত্রীদের যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়তে চলেছে এবং এই টাকা বাড়তে চলেছে বলে রাজ্য সরকারের তরফ থেকে এমন কানাঘুষো শোনা গেলেও তবে নবান্ন তরফ থেকে অফিসিয়ালিভাবে এরকম কোনো আপডেট বর্তমানে কিন্তু এখনও নেই। তবে এই আপডেট আসার সম্ভাবনা প্রবল, এই আসার সম্ভাবনা প্রবল রয়েছে। সামনে যে বিধানসভা ইলেকশন রয়েছে সেই ইলেকশনের আগে আগে বা সামনাসামনি, তো সেই আপডেটের জন্য আপনাদের এখানে অপেক্ষা করতে হবে। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার ইঙ্গিত কিন্তু রয়েছে।